শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী হল পবিত্রারোপণী একাদশী। পবিত্রারোপণী একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। পবিত্রারোপণী একাদশী ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন, গ্রহদোষ থেকে মুক্তি পাবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। তাছাড়া নিঃসন্তান দম্পতি যদি নিষ্ঠা সহকারে নিয়ম বিধি মেনে এই একাদশীতে উপবাস করেন তাহলে তারা ভালো গুণ সম্পন্ন পুত্র লাভ করবেন। কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে আমি অনুরোধ করব অবশ্যই একবার কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী বিষ্ণু, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আসুন এবার আমরা জেনে নেব একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তাই নয়, একাদশী ব্যক্তির পিতা যদি মারা গিয়েও থাকেন, সেই পিতা যদি নিজের কর্মদোষে নরকবাসী হয়ে থাকেন, তবে সেই পুত্রের একাদশীর ফলই তার পিতা বা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তিরা যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি শস্য দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার শস্য দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে? এক, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। দুই, একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হয়। তিন, একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। চার, যে ব্যক্তি একাদশী দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। পাঁচ, একাদশী দিন শ্রীবিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের শ্রীবিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দিলেও রেখে দেওয়া যেতে পারে।
একাদশী দিন কোনো রকম শস্য দানা, এমনকি অন্ন তা যদি শ্রীবিষ্ণু প্রসাদ হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। 6, বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছেন। 7, অনেকের ধারণা পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষের নয়। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে একাদশী দিন অন্ন গ্রহণ করেন, কিন্তু ইহা সম্পূর্ণ শাস্ত্রের বিরুদ্ধ, কারণ একাদশী দিনে কোনো রকমের কোনো শস্যদানা ভক্ষণ করা যাবে না। 8, বিধবা নারী এবং মতিগণ যদি একাদশী ব্রত না করেন তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। 9, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। 10, কাত্যায়ন সংহিতায় বলা হয়েছে, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। 11, তত্ত্বসাগর গ্রন্থে বলা হয়েছে, যিনি একাদশী ব্রত ত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। 12, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহার অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। 13, যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপকর্ম করছি? যে সকল সুধী ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জন্ম সার্থক করি। আসুন এবার জানবো পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য কথা। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। পবিত্র রোপণী একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। 2, পবিত্রারোপণী একাদশী ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন, গ্রহদোষ থেকে মুক্তি পাবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। 3, নিঃসন্তান দম্পতি যদি নিষ্ঠা সহকারে নিয়মবিধি মেনে এই একাদশীতে উপবাস করেন তাহলে তারা ভালো গুণসম্পন্ন সন্তান লাভ করেন।
আসুন এবার আমরা শুনে নেব পবিত্রারোপণী একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ যেদিন একাদশী, সেই একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পবিত্রারোপণী একাদশী। আসুন জেনে নিই কবে পবিত্রারোপণী একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 16ই আগস্ট সামনের শুক্রবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 31শে শ্রাবণ 1431 বঙ্গাব্দ। আমাদের মনে রাখতে হবে একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে বিছানা ত্যাগ করতে হবে। তারপর স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির বা শ্রী বিষ্ণুর মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রী বিষ্ণু বা হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী ব্রত সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করতে হবে, তারপর সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শুক্রবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশী সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরয়হনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুতা। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। এই মন্ত্রটির অর্থ হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আসুন এবার আমরা জানবো পবিত্রারোপণী একাদশীর পালন সম্পর্কে। পবিত্রারোপণী একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ 17ই আগস্ট সামনের শনিবার সকালে পালন সম্পন্ন করতে হবে। পারণ যথা সময়ে করতে হয়, যে সময় থাকবে নির্ধারিত সেই সময়ের মধ্যে শ্রী বিষ্ণুর প্রসাদ ভক্ষণ করে পালন করতে হয়, অর্থাৎ উপবাস ভঙ্গ করতে হয়। এই পালনের সময় হলো সকাল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল 6টা 13 থেকে 8টা 7-এর মধ্যে, এবং বিধ্বস্ত হিন্দুদের অত্যাচারিত সেই বাংলাদেশের সময় হচ্ছে সকাল 5টা 34 থেকে 8টা 37 পর্যন্ত। বাংলাদেশের সকল সনাতনী একাদশী সুধী ব্যক্তিদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভগবানের কাছে নিবেদন করি আপনারা খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরিয়ে আসুন এবং আপনারা সুখে দিন যাপন করুন। এবার জেনে নেব পারণ সম্পর্কে। একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল থেকে বঞ্চিত থেকে যেতে হয়। আসুন আমরা শুনে নেব একাদশী সংকল্প মন্ত্রটি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি ভক্তি ভরে তিনবার বলবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, হে প্রভু, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করাই নয়, নিরন্তর অর্থাৎ সর্বদাই শ্রী ভগবানের স্মরণ, মনন, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশী দিন অতিবাহিত করা। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আসুন এবার আমরা জানব পবিত্রারোপণী একাদশীর ব্রত কথা সম্পর্কে। শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া একাদশী পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন। আমি তা শ্রবণ করতে ব্যাকুল হয়ে উঠেছি। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করো, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই কাহিনীটা হচ্ছে রাজা মহিজিৎ এবং লোমশ মুনির কাহিনী। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মাহিষ্মতি নগরে মাহিজিৎ নামক এক প্রসিদ্ধ রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ, শান্তিপ্রিয় ও দানশীল। কিন্তু দুঃখের বিষয় ছিল এই যে তিনি ছিলেন নিঃসন্তান। তাই তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না, এই রূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল। কিন্তু তবুও পুত্রের মুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন।
প্রজাদের সামনে রাজা আক্ষেপ করে বলতেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, কোনো অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্ত প্রজাদেরকে আমি পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুসারে পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে সমস্ত ঋষিদের আশ্রম দেখতে দেখতে অবশেষে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ মুনি নামে খ্যাত ছিলেন। তার শরীর লোমে ভর্তি ছিল। তিনি ব্রহ্মার মতো উজ্জ্বল। তিনি ত্রিকালজ্ঞ, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিনটি কালের সবকিছুই তিনি জানেন। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি করে লোম খসে পড়ে, এমনই দীর্ঘায়ু তার। এই কারণে এই মহামুনির নাম লোমশ মুনি। মহামুনি লোমশকে দেখে সকলেই ধন্য হল। তারা পরস্পর কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করল। আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে উপস্থিত হয়েছেন? আপনাদের আগমনের কারণ স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার উপায় বলবো। ব্রাহ্মণেরা বিনয়ের সুরে কাকতি করে বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজার নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেছেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সর্বদাই মর্মাহত। তার দুঃখ দূর করার উদ্দেশ্যে ব্যথিত হৃদয়ে আমরা এখানে এসেছি তপস্যা করার দৃঢ় সংকল্প নিয়ে। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হে দ্বিজোত্তম, রাজার সৌভাগ্যের কারণে এই সময়ে আমরা আপনার দর্শন পেয়েছি। মহাপুরুষদের দেখেই মানুষের সব কাজ সফল হয়। হে মুনিবর, রাজা যাতে পুত্র লাভ করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মহামুনি লোমশ ধ্যান মগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত দর্শন করে বলতে লাগলেন, হে প্রজাগণ, তবে শুনুন। পূর্বজন্মে রাজা মহিজিৎ এক দরিদ্র বৈশ্য ছিলেন। ওই বৈশ্য গ্রামে গ্রামে ঘুরে ব্যবসা করতেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেললেন। কোনো এক জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে পথে সূর্যের তীব্র দাবদাহে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। তখন তিনি একটি গ্রামের সীমানায় একটি জলাশয় দেখতে পেলেন। তিনি তৃষ্ণায় অস্থির ছিলেন এবং গরমে ভুগছিলেন। তাই কাল বিলম্ব না করে সেখানে জল পানের জন্য যান। সেই মুহূর্তে এক গাভী ও বাছুর সেখানে জল পান করছিল। তাদের তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছিলেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। ব্রাহ্মণেরা অনুরোধ করলেন, হে মুনিবর, পুরাণে উল্লেখ আছে যে প্রায়শ্চিত্তের দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, হে প্রজাগণ, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রূপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল বৃত্তান্ত জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রানী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ করেন বা যিনি শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হন। নমস্কার সুধী ভক্তবৃন্দ। তাই আসুন আমরা সামনে শুক্রবারে পবিত্র রোপণী একাদশী শ্রী বিষ্ণুকে স্মরণ করে পালন করি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একবার কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু।